আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আমরা প্রস্রাব পায়খানাতে টয়লেটে ঢুকি, কিন্তু ঢুকার পরে কিছু কাজ আছে সম্পূর্ণ করা নিষেধ এবং হারাম। এই সমস্ত কাজের সাথে আপনারা কখনো সম্পৃক্ত হবেন না। কাজগুলা কী কী আমি বলতেছি, ধারাবাহিকভাবে আপনারা ধৈর্য সহকারে শুনবেন, মানুষের কাছে কাছে শেয়ার করে দিবেন, যাতে মানুষ এগুলা জানতে পারে, মানুষ কিছু না কিছু আমল করতে পারে। আমলের নিয়তে, সোয়াবের নিয়তে শেয়ার করবেন, আপনি সওয়াব পাবেন। এর মধ্যে প্রথম নাম্বার কারণটা হচ্ছে যে আমরা টয়লেটে যাই, টয়লেটে যাওয়ার পরে অনেকেই কথা বলেন। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে টয়লেটে প্রস্রাবখানায় গেলে অথবা টয়লেটখানায় গেলে আপনি কথা বলতে পারবেন না, কথা বলা নিষেধ। এখানে খারাপ জায়গা, ওই খারাপ জায়গা থেকে যখন আপনি কথা বলেন তাহলে কিন্তু বাহিরে ভালো স্থান, অর্থাৎ বাইরে ভালো স্থান, ভিতরে খারাপ স্থান, খারাপ স্থান থেকে ভালো স্থানে কথা আদান প্রদান করা যাবে না। জিকির করা বা তাসবিহ পড়া, এখানে খারাপ জায়গা, এখানে টয়লেটখানার মধ্যে আপনি জিকির, তাসবিহ এগুলো করার জায়গা না। সেখানে হচ্ছে আপনার জরুরত, দুনিয়ার যে একটা প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য আপনি গেছেন, সেখানে তো আপনি জিকির করেন, সেখানে তো এই জিকির মানায় না। জিকির আপনি করবেন দিলে দিলে, দিলে দিলে করবেন, হারাহাতে জিকির করবেন, কিন্তু দিলে দিলে, এটা মুখ দিয়ে আসবে না। জিকির করা বা তাসবিহ পড়া, কোরআন মাজিদ তেলাওয়াত করা। আসলে ভাই, কোরআন মাজিদ তেলাওয়াতের জন্য আল্লাহ তাআলা অনেক স্থান রাখছে। অন্তত আপনি কোরআন মাজিদ তেলাওয়াত করতে ওইখানে ওই স্থানটা বেছে নেন, তাহলে কিন্তু সম্পূর্ণ গুনাহের কাজ করবেন। অর্থাৎ নাপাক স্থানে আপনি বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করবেন, এটা গুনাহ লেখা হবে, সওয়াব লেখা হবে না। কোরআন মাজিদ তেলাওয়াত করা এবং সালামের উত্তর দেওয়া। অনেক লোক আছে যে বাথরুম, প্রস্রাবখানা, টয়লেটখানায় ঢুকছে, তখন আপনি কী করলেন, ভাই একটা ভালো কাজ করি, আসসালামু আলাইকুম সালাম দিলেন। এই সালাম দেওয়াতে কিন্তু, সালাম যদি আদান প্রদান করা হয় তাহলে সম্পূর্ণ এটা গুনাহের কাজ হবে, অর্থাৎ নেকের পরিবর্তে গুনাহ লেখা হবে। এই যে এই নেকের কাজগুলা কিন্তু আপনারা অনেকেই না বুঝে এরকমটা করে ফেলে যে সমাজ নাই, নামাজ নাই, এক সময় সালাম মারে বসে দিল, এই সালামগুলা দেওয়া যাবে না, এই সময় ইবাদতের এই সময় না। এরপরে সালামের উত্তর দেওয়া, খাওয়া ও পান করা। অনেকেই আছে বাথরুমে গিয়া খাবার খা, আসলে তার রুচিটা কীরকম, এটা রুচির সমস্যা হলে সে বাথরুমে গিয়ে খাবার খাবে। অর্থাৎ বাথরুম খাবার জায়গা নয়, এখানে খাবার ত্যাগ করার জায়গা, মল ত্যাগ করার জায়গা, নাপাক ত্যাগ করার জায়গা, সেখানে আপনি খাবার খেতে পারবেন না। আবার অনেকেই আছে যে প্রস্রাবখানা ঢোকার আগে একটা মিসওয়াক করতে করতে প্রস্রাবখানার দিকে আসে, আসার পরে কি করে, প্রস্রাবখানা বা টয়লেটখানার মধ্যে এই মিসওয়াক নিয়ে ঢুকে যায়। আসলে ওইখানে বইসা মিসওয়াক করা, দাঁত ব্রাশ করা, এই সম্পূর্ণ কাজ নিষেধ। অর্থাৎ সেটার ভিতরে একমাত্র কাজই হচ্ছে আপনার জরুরত সারা, জরুরত শেষ, আপনি আস্তে করে সেখান থেকে বের হয়ে যাবেন। অর্থাৎ এখানে অন্য কোনো কাজ করা যাবে না। এরপরে খাওয়া ও পান করা, মিসওয়াক করা। এরপরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আপনি যখন বের হবেন সেখান থেকে কোন পা দিয়ে বের হবেন, সেখান থেকে বের হওয়ার সময় ডান পা আগে দিবেন, ডান পা দিয়ে বের হবেন। অর্থাৎ ডান পা দিয়ে বের হওয়ার পরে আপনি দোয়া পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আফা ওয়া আফানি। ভিডিওটা যদি মনে করেন যে আপনার উপকার হয়েছে, তাহলে মনে করেন আরেকজনের উপকার হবে। তো এইভাবে যদি আমরা একে অপরের উপকার করি, এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা কিন্তু সবাই বলে না। এখানে অনেকেই আছে যার যার ধান্দায় থাকে। আমি বলতেছি একমাত্র আমার ফায়দার জন্য না, আপনাদের ফায়দার জন্য, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য।